হুম মতো ওয়েট করেছি, দেখো ডিমটা গলে অলরেডি ফেটে বেরিয়ে গেছে। সো হে গাইস, আজকে তোমাদেরকে আমি একটা স্ট্যান্ড দেখাতে চলেছি। তার আগে দাঁড়াও, ছাতাটা একদম টানিয়ে নিয়ে টানিয়ে টানিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো এটা কিন্তু আমি নিজে থেকে করছি এই স্ট্যান্ডটা। তো তোমরা বিশেষ করে ট্রাই করতে চাও না, আর বাচ্চারা তো একদমই ট্রাই করবে না। তো অনেকদিন আগে এই ভিডিওটা দেখেছিলাম, তো ভাবলাম আমিও ট্রাই করি। তো আমার শুধু লাগবে স্ট্যান্ডটা করতে একটা তাওয়া, সাথে একটা ডিম আর অল্প সামান্য কিছু তেল। তেল না হলেও চলবে। আর এই যা গরম পড়ছে তোমরা বুঝতেই পারছো ছাতাটা কেন নিয়েছি, আর জিনিসপত্র যেগুলো বললাম সেগুলো আশা করছি বুঝতেই পারছো। তো ইয়ে সেই ভাইরাল স্ট্যান্ড। তো দেখে নাও আমার স্ট্যান্ড করতে কি কি লাগছে। যেটা যেটা বলেছিলাম সেটা সেটা কিন্তু এখানে অলরেডি আমি রেখে দিয়েছি। একটা হচ্ছে টাওয়া, একটা হচ্ছে নুন, আর হচ্ছে ডিম। ইয়েস, তো চলো ভাইরাল স্ট্যান্ডটা আমি বলতে থাকি। তোমরা গেস করতে পেরেছো কেন আমি একদম টাওয়া আর হলো কি ডিম নিয়েছি। তো এখন হচ্ছে সেই ভাইরাল স্ট্যান্ডটা করবো একদম উইদাউট আগুন ছাড়া। আজকে আমি এখন কত ডিগ্রি আছে রোদের টেম্পারেচার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ কত ডিগ্রি আছে এখন?
উনচল্লিশ দেখানো যাচ্ছে, রোদে বোঝা যাচ্ছে না, উনচল্লিশ ডিগ্রি।
উনচল্লিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার আছে। তাই উনচল্লিশ ডিগ্রি তো উইদাউট আগুন ছাড়া আজকে আমি তোমাদেরকে ডিম ভেজে দেখাবো। আর ছাতাটা কেন নিয়েছি বলো, নয়তো ডিমের সাথে সাথে আমিও কিন্তু একদম ভেজে একদম ছাতি ছাতি হয়ে যাবো। তো যাই হোক, বেশি দেরি করবো না, আর বাচ্চারা তো একদমই ট্রাই করবে না। চলো আমি একদম ট্রাই করে দেখি, ফার্স্ট টাইম করতে চলেছি। ভিডিওটি স্কিপ করো না, পুরো লাস্ট অব্দি দেখো, মানে শেষ পর্যন্ত কি হয়। তো গাইজ আমি দেখো একজন টাওয়াটা নিয়ে নিয়েছি, সাথে একটু সল্ট আর ডিম যেহেতু ভাজবো, জানি না কতটা কি হবে, আশা করছি হয়ে একদম পুরো একদম ডিম পুরো পুড়ে ধর্ম ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক চলো এখন এখানে রাখলাম। তেল হবে না নাকি? উইদাউট তেলে হলো কি ডিমটা ভাজা খাবো আমরা আজকে, কি বলিস?
তাওয়াটা তো গরম করতে হবে তোকে আগে।
ও হ্যাঁ, টাওয়াটা তো গরম করতে হবে একদমই, দেখতেই পাচ্ছ। তো টাওয়াটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি, এই টাওয়াটা একদমই গরমই হয়নি।
ততক্ষণে আমি আমি একটা কাজ করছি, তার ডিমটা শুধু খেতে ভালো লাগবে না, পেঁয়াজ লঙ্কা আর তেল নিয়ে আসি।
ওয়াও, তারা তো জাস্ট আজকে জমে যাবে, জমে একদম পুরো ক্ষীর হয়ে যাবে। গাইস তোমরা কিন্তু মিক্স করো ভিডিওটা, লাস্ট অব্দি দেখতে থাকো কিন্তু।
এনে তোর জন্য এগুলো নিয়ে এসেছি দেখ।
অলরেডি কিন্তু পাঁচ মিনিটের বেশি হয়ে গেছে কিন্তু।
দাদা গোসাতে টাইম লাগবে নাকি? সব হাতের সামনে পাওয়া যায় নাকি সব কিছু?
ঠিক আছে, ওয়াও, এই যে কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছে, আর এই যে পেঁয়াজ, তো পেঁয়াজটাকে আমি ফটাফট কেটে নিই, ততক্ষণ আরেকটুখানি হতে থাকুক। আশা করি এই পাঁচ মিনিটও লাগবে না, তাওয়া যা গরম হয়ে গেছে বেগুন। তো চলো আমি এখন কেটে নিই ফটাফট। তো বন্ধুরা দেখো কাঁচা লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ঠিক আছে। আর ডিম ভাজা সত্যি কথা তোর মাথায় কিন্তু বুদ্ধি আছে, ডিম যখন ভাজবো কাঁচা লঙ্কা পেঁয়াজ ছাড়া কিন্তু ডিমের অমলেট কিন্তু হয় না। চলো আমি চটজলদি কেটে নিই। আমি যে ছাতা নিয়েছি তাই আমি এখানে বসতে পারছি না, আমার যে কি প্রবলেম হচ্ছে, যেরকম পারি সেরকমই কিন্তু পেঁয়াজটাকে আমি কুটে নিচ্ছি, ঠিক আছে। তোমাদের যদি ধৈর্য থাকে, অবশ্য বড়রা, ছোটরা তো একদমই ট্রাই করবে না, বড়রা যদি ট্রাই করো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মতো করে ধৈর্য সহ কেটে নিও। দেখো আর লাগবে না, ঠিক আছে, একটা ডিমই তো আমি এখানে ভাজবো। তো ফাইনালি this stand হতে চলেছে, জানি না ভগবান জন্য হয়, অ্যাটলিস্ট ফার্স্ট টাইম ট্রাই করছি। তো দেখো তাওয়াটাকে তো বসিয়ে দিয়েছি, এই তাওয়াটাকে ফার্স্ট এবার একটু তেল দিয়ে নেবো। ও মাই গড, তেলটাকে দিয়ে দিয়েছি কিন্তু, এবার আমি এরকম করে নাড়িয়ে নিচ্ছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ তেলটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার সেই ভাইরাল স্ট্যান্ডটা আমি করতে চলেছি ফাইনালি, যেটা দিয়ে হবে আর কি ডিমটা। তো ডিমটাকে আমি এখনো ফাটিয়ে নেবো। গাইস জয় জগন্নাথ, মানে একশো আটটা দেবদেবীর নাম নিয়ে স্টার্ট করছি। পাল ছাড়বো নাকি?
তাড়াতাড়ি ছাড়।
হোয়াট ভাই, কি হলো কেসটা? তেলটা কি বেশি হয়ে গেল? এই না, সাদা হচ্ছে আস্তে আস্তে।
কোথায় সাদা হচ্ছে? ফালতু ফালতু ডিমটা নষ্ট করলি। ডিমের দাম কত জানিস তুই?
হে গাইস, তো দেখো ফাইনালি আমি তো প্রথমে ভাবছিলাম যে কি হলো কেসটার, সাথে সাথে কেন ডিমটা সাদা হয়ে ফুটে উঠছে না। তো দেখো দু তিন মিনিট ডাকার পর অলরেডি কিন্তু এটা সাদা সাদা হয়ে গেছে, আর এই কুসুমটাও কিন্তু অলরেডি জমাট বেঁধে গেছে। এই দেখো চাকচাক হয়ে গেছে, শক্ত, দেখতে পাচ্ছ তোমরা? তো আমি চটজলদি এর উপরে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজটা দিয়ে দিই, ঠিক আছে?
আর নুনটা কে দেবে?
ও হ্যাঁ, নুনটাও তো দেবো, আগে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে দিই, তারপরে নুনটা দেবো।
অল্প দে, অল্প দে।
সুন্দর করে ডিজাইন করে দিই, কুসুমের উপরে দেওয়া যাবে না, কুসুমটা গলে গেলে তাহলে কিন্তু কেস খেয়ে যাবো আমরা। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এবার নুনটা দিয়ে দেবো। Wait for the end guys. তো দেখো গাইস, আরো দশ মিনিট রাখার পর কতটা ডিমটা আউ জমে গেছে। জাস্ট আমার মনে হয় আর five to ten minutes wait করলে ডিমটা অলরেডি ডিমের মতো করে ভাজা হয়ে যাবে। তো আমরা আর পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করবো। Wait guys, wait. Hey guys, finally মানে আমার পাঁচ দশ মিনিট ওয়েট করতে হয়নি, পাঁচ থেকে ছ মিনিট মতো ওয়েট করেছি। দেখো ডিমটা গলে অলরেডি ফেটে বেরিয়ে গেছে। ও এম জি, কিন্তু লঙ্কাগুলো এখনো জমা, মাই গড। তো গাইস ইয়েস হয়, এত গরম রোদে কিন্তু তাওয়াতে কিন্তু ডিম ভাজা যায়। আমরা যখন দেখতাম তখন ভাবতাম কি এগুলো ঢপ মারে হয় না, কিন্তু সত্যি ট্রাই করলে কিন্তু বুঝতে পারলাম আজকে সত্যি কিন্তু হয়। তো গাইজ আর ওয়েট করতে পারছি না, এরপরে থাকলে আমি মাঠে মারা যাবো। তো আমি আমার বরকে ডেকে নিচ্ছি, ঠিক আছে? ডিমটা ওকে খাওয়াবো, টেস্ট করাবো ফার্স্টে, তারপরে আমি খাবো। আয় আয় আয়, চলে আয়।
দাঁড়া দাঁড়া, আমি আগে তুলি ডিমটা।
ওকে ওকে, তো আমার বর এখন তুলবে বলছে।
আমি তুলছি। বাবা কি হয়ে গেল এগুলো?
হ্যাঁ এরকমই তো হবে ভাই, রোদে ডিম করছি আর কত।
ও এমজি, আমি জাস্ট ওয়েট করে আছি মানে টেস্ট কতটা হবে আর কি।
দে দে ওই ইয়েটাতে। উফ, ছাড় সময় বেরোনো দাঁড়াতে পারছি না আমি।
O M G, hey guys, finally নিয়ে চলে এসেছি ডিমটা। আর দাঁড়াতে পারছি না, ছাওয়া জায়গায় একটুখানি এসে দাঁড়ালাম। তখন আমি ডিমটা খাবো, ঠিক আছে? বাবা রে বাবা, উফ কি হিট মাইরি। হুম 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 বুঝতে পারছো কতটা টেস্টি লাগছে খেতে, পুরো রিয়েলিস্টিক লাগছে পুরো, যে উইদাউট আগুন ছাড়া ডিম ভাজা। ও এমজি, ও রিয়েসলি। হ্যাঁ, আমার বরকে টেস্ট করাবো।
দে, কি হলো? এ তো অদ্ভুত ব্যাপার।
কেমন বল, কেমন তাড়াতাড়ি বল।
মানে যেহেতু ভালো করে ভাজা হয়নি তো তাই তেল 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 একটা গন্ধ বেরোচ্ছে বারবার দিয়ে, আর ডিমের একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোচ্ছে।
হুম, গন্ধ দেয়, ঠিক আছে তো। হুম, ওকে গাইস, দারুণ একদম স্ট্যান্ডটা আজকে করলাম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তোমরা যদি ট্রাই করো তো বড় অবশ্যই ট্রাই করো, বাচ্চাদেরকে নিয়ে রোদের মধ্যে যেও না, সিরিয়াসলি বলছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching guys, tata.